বন্ধুরা, শিবরাত্রির দিন যদি আপনি এই গাছের শিকড় তুলে আনতে পারেন, তাহলে এই মন্ত্র দ্বারা যদি তাকে শুদ্ধ করে ধারণ করতে পারেন, তাহলে সর্বস্থানে জয়ী হবেন, দুর্ভাগ্য দূর হবে। তার সাথে সাথে জীবনে দুঃখ কষ্ট দুর্ঘটনার হাত থেকে রক্ষা করবে স্বয়ং দেবাদিদেব Mohadev. হ্যাঁ বন্ধুরা, বলা হয় গোপনে যদি এই গাছের শিকড় তুলে এনে একটি মন্ত্র দ্বারা Shiva ভগবানের কাছে রেখে তাকে শুদ্ধ করে তাকে জাগ্রত করে যদি আপনি পড়তে পারেন, তাহলে গোপন শত্রুর হাত থেকেও আপনি সর্বদাই রক্ষা পাবেন। সাথে অকাল মৃত্যুর ভয় কোনোদিনও থাকবে না, অর্থভাগ্য খুলে যাবে এবং বিবাহ জীবনে কোনোদিনও কোনো প্রকার কোন নজর ও একে অপরের প্রতি ভালোবাসা কমবে না। এটি দেবাদিদেব বাবা মহাদেবের কৃপা দৃষ্টি পড়ে থাকে। সাথে এই শিকড়টি যদি ঘরের ঠিক এই স্থানে রাখতে পারেন একটি মন্ত্র দ্বারা, তাহলে আপনার গৃহে অর্থের বৃষ্টি ঘটবে। দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদে আপনার ভাগ্য খুলে যাবে এবং আপনার ভাগ্য জীবনে আপনার বিশেষ বিশেষ মাহাত্ম্য থাকবে দেবাদিদেব বাবা মহাদেবের ও মাতা পার্বতী। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব বাবা Mohadev হলেন এমন এক দেবতা যাকে সন্তুষ্ট করা খুবই খুবই সোজা। যদি আপনি সত্যি এক প্রাকৃতিক মানুষ হন যা গরিবদের সেবা দান ও পশু পাখিদের সাহায্য করে থাকেন, তাদের খাওয়া দাওয়া, জল দেওয়া এবং বড় গুরুজনকে সেবা আরাধনা করা, তাদের সাথে ভালোভাবে কথা বলা এবং ছোট বাচ্চাদেরকে মেনে চলা, তাহলে সর্বদাই আপনি এই যখনই কাজটি করবেন আপনার 100% ফল দেবে। আপনি যদি দেবাদিদেব বাবা মহাদেবকে সন্তুষ্ট করতে চান, তাহলে অবশ্যই এই ফুল দ্বারা পুজো দিতে হবে এবং এই শিকড়, এই কালো ধুতরায় বিশেষ করে স্বাস্থ্য মতে ভগবান শিবের কালো ধুতরা খুবই খুবই প্রিয়। যদি নিবেদন করা যেতে পারে তাহলে এটি বিশ্বাস করা হয় যে ভগবান Shiva স্বয়ং সেই ব্যক্তিকে আশীর্বাদ প্রদান করেন এবং ধুতরায় বাস করেন ভগবান Shiva এই কালো ধুতরায়। তাই যদি এই কালো ধুতরার শিকড় আপনি আনতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম করণীয় শিবরাত্রির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনার ঘরে যদি Shiva ভগবান থাকে আর নিত্যদিনের সেবা করা সর্বদেব দেবীকে ভালোভাবে পূজা অর্চনা করবেন। পূজা করার পর তাদের ভোগ নিবেদন করার পর মহাদেবের থেকে পারমিশন নিয়ে আপনারা এই গাছের গোড়ায় চলে আসবেন। কালো ধুতরা খুবই দুর্লভ, এটি সবার ভাগ্যে জোটে না এবং যদিও কারোর সামনে আসে তাহলে কোনোদিনের জন্য ছাড়বে না। এর ফুল ও ফল অবশ্যই আনবে। যদি ফুল ফল না পান, এর একটি পাতা এনেও যদি তার উপর চন্দন দিয়ে ওম লিখে দেবাদিদেব বাবা মহাদেবকে এক ঘট জল ও বেলপত্র সহ ওনাকে অর্পণ করা যায়, তাহলে জীবনে সর্ব দুঃখ কষ্ট দারিদ্রতার হাত থেকে রক্ষা পায় সেই ব্যক্তি। এই ফুল যদি না পান তাহলে এর ফলের দানাও নিয়ে এসে আপনার দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করতে পারেন।
বলা হয় এই কালো ধুতরার বিশাল বিশাল চমৎকার রয়েছে। এটি বাড়িতে থাকলে কোনো প্রকার কোনো বাস্তু দোষ লাগে না। শিবের আশীর্বাদ সেই বাড়িতে সর্বদাই থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয় ও চাকরি ও ব্যবসায় উন্নতি হয় বলে জানা যায়। তারপরে আপনারা চলে যাবেন এই গাছের গোড়ায়। একটি কিছু দিয়ে আপনারা কোনো কাঠি, শক্ত জাতীয় লাঠি দিয়ে আপনারা তার গাছের গোড়ায় শিকড়ের সামনে মাটিটি সরাবেন। পুরো গাছটি উঠিয়ে ফেলবেন না বন্ধুরা, আপনার যতটা প্রয়োজন গাছের থেকে পারমিশন নিয়ে, দেবাদিদেব বাবা Mohadev থেকে পারমিশন নিয়ে মাটি একটুখানি সরিয়ে আপনারা যখন শিকড় দেখতে পাবেন, একটুখানি শিকড় আপনি এক নিঃশ্বাসে হর হর Mohadev বলে টেনে ছিঁড়ে নেবেন শিকড়টি। বাদবাকি জায়গায় আপনি আবার মাটি দিয়ে ভালোভাবে ভর্তি করে দিয়ে আসবেন, সে জায়গাটি গর্ত করে রাখবেন না। শিকড়টি আনার পর শিকড়টি গঙ্গা জল ও কাঁচা দুধ দিয়ে ধুয়ে শোধন করে নেবেন। তারপরে নেবেন 3টি বেলপত্র এবং বিশেষভাবে এই গাছের শিকড়টি। যদি এই গাছের ফুল ও ফলও পান তাহলে অবশ্যই নিয়ে আসবেন। এই শিবরাত্রির দিন দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করলে তিনি অনেক প্রসন্ন হয় এবং তার চরণের কাছে এইটি রাখবেন। এটি রাখার জন্য আপনাকে দরকার হবে চন্দন। চন্দনের মধ্যে ভালোভাবে শিকড়টি লাগিয়ে ভালোভাবে চন্দনের মধ্যে একদম মানে শিকড়ের উপর চন্দন লাগিয়ে নেবেন। সর্বপ্রথম শিকড়টি এনে গঙ্গা জল ও দুধ দিয়ে ধুয়ে নেবেন। তারপর একটি লাল কাপড়ের মধ্যে এটি রেখে বা সাদা কাপড় বা লাল কাপড়, চেলি কাপড় আপনারা পেয়ে যাবেন, সেই কাপড়ের উপরে এটি রেখে শিকড়টি, তার উপরে একটি বেলপত্র দিয়ে চন্দন দিয়ে তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে আপনারা ফুল দিতে পারেন, চাল দিতে পারেন, দিয়ে দেবাদিদেব বাবা মহাদেবের চরণে রেখে আপনারা ওনার আরতি করবেন। অবশ্যই ওনার নামে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ওনার সামনে অবশ্যই ভোগ নিবেদন করবেন, ফুল আদি পুষ্প দেবেন। তারপরে আপনারা কিন্তু পূজা করবেন। এই শিকড়টি কখন দেবাদিদেব বাবা মহাদেব কাছে রাখবেন? যখন আপনি প্রথম প্রহরের পূজা শুরু করছেন, চতুর্থ প্রহর অবধি এটি দেবাদিদেব বাবা মহাদেবের কাছে এই শিকড়টি থাকবে এবং যখন প্রহর শেষ হয়ে যাবে, আপনার পূজা সম্পূর্ণ হবে বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার ছেড়ে যাচ্ছে যখন সকাল 8:30 নাগাদ, মানে 8:21 নাগাদ, তারপরেই কিন্তু আপনি তুলবেন। সব থেকে ভালো একটি লাল কাপড়ে নীল অপরাজিতা এবং আকন্দ এবং সে লাল কাপড়ের উপরে এই ফুলটি রেখে শিকড়টি রেখে যদি পুজো করা হয়, তারপরে যদি আপনি মাদুলে ধারণ করতে পারেন তাহলে এটি খুবই ভালো। এর জন্য একটি অপরাজিতা, ধুতরা, আকন্দ এবং বিশেষ করে এই কালো ধুতরা শিকড়। কিভাবে নিতে হবে, কোন ধুতরা নিতে হবে? সাদা ধুতরা নয়, আপনাকে কালো শিকড় নিলে কালো ধুতরার ফুলই নিতে হবে। প্রতিটা ফুল ওই লাল কাপড়ে রাখতে হবে, সাথে চন্দন ও গঙ্গা জল ছিটিয়ে অবশ্যই শুদ্ধ করে নেবেন এবং এটি দেবাদিদেব বাবা মহাদেবের উপরে অর্পণ করে রাখবেন। পরের দিন এটি তুলে একটু লাল কাপড় ওখান থেকে কেটে শিকড়টি নিয়ে অল্প সামান্য নীলকণ্ঠ ফুল ও বিশেষ করে ধুতরা, কালো ধুতরা ও আকন্দ সব ফুল অল্প অল্প করে নিয়ে মাদুলির মধ্যে দিয়ে ওম নমঃ শিবায় বলে বা ওম উমা মহেশ্বরায় নমো নমঃ মন্ত্রটি পাঠ করে তারপরে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন, ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করতে পারেন। যা পাঠ করবেন 108 বার পাঠ করতে হবে এবং পাঠ করার পর সেটি মাদুলি ভরে তার মধ্যে কাঁচা মোম আগুনে ধরে সেই মোম গলে গলে ওর মধ্যে দেবেন না, কাঁচা মোম দিয়ে মাদুলির মুখটি বন্ধ করে তারপরে লাল কালারের বিশেষভাবে সুতো বা বিশেষ করে সাদা কালারের যেটি বিশেষভাবে ডোর হিসাবে পরা হয় বা মাদুলির জন্য কার হিসাবে পরা হয়, সেই লাল কালারের কার দিয়ে আপনারা হাতে ধারণ করবেন। বিশেষভাবে ধারণ করলে জীবনে থাকা সর্বপ্রকার দুঃখ কষ্ট ও দারিদ্রতা দূর হয় এবং জীবনে সৌভাগ্য আসে, স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়, চাকরি জীবন ও ব্যবসা জীবনে আয়ুন্নতি বাড়ে, অর্থের বৃষ্টি ঘটে, জীবনে থাকা দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়। অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এটি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে ভুলবেন না। বন্ধুরা, বিশেষ করে যদি এই শিকড়ই আপনি নিয়ে এসে একটু মাদুলে ধারণ করেন, একটু বাচ্চাদের ধারণ করান, তাহলে এটি হাওয়া বাতাস নেগেটিভিটি কালো জাদুর হাত থেকেও আপনাকে রক্ষা করবে। সাথে যদি এই শিকড় এবং দেবাদিদেব বাবা মহাদেবের উপরে অর্পণ করা বেলপত্র, নীলকণ্ঠ, ধুতরা, আকন্দ এবং এই গাছের শিকড় নিয়ে লাল কাপড়ে বেঁধে যদি সদর দরজায় ঝুলিয়ে রাখেন, তাহলে আপনার ঘরে কোনো প্রকার নেগেটিভ শক্তি ঢুকতে পারবে না। কাল ভৈরবনাথ এবং দেবাদিদেব বাবা Mohadev এবং বিশেষ করে কাল ভৈরবনাথ আশীর্বাদে আপনার ঘরে কোনো প্রকার কোনো ধরনের কোনো খারাপ জিনিস প্রবেশ করতে পারবে না। সাথে কেউ কোনোদিনও ঘরের ক্ষতি করতে পারবে না, ঘরের আয়ুন্নতি বাড়বে, ঘরে প্রত্যেকটা ব্যক্তি একে অপরের উপরে ভালোবাসা ও মধুরভাবে থাকবেন। সাথে ঘরে অর্থনৈতিক উন্নতি হবে এবং ঘরে হু হু করে বৃষ্টি হবে। এটি আপনি যদি মানি পার্সে রাখতে চান বা আপনার তিজোরিতে বা যেখানে টাকা পয়সা রাখেন, এতেও সংসারের জন্য অনেক ভালো, এতে অর্থনৈতিক উন্নতি বাড়ে। যদি ঈশান কোণে এটি ঝুলিয়ে রাখতে পারেন, এটি ঘরের আপনার প্রোটেক্ট করে, এটি অনেক কাজে লাগে। তাহলে আপনি এক নিঃশ্বাসে যে শিকড়টি নেবেন, সেই শিকড়টি সর্বপ্রথম কোনো ছুরি দিয়ে না, ধারালো কোনো অস্ত্র দিয়ে টুকরো টুকরো করবেন না, আপনি নিজের হাত দিয়ে এটিকে টুকরো টুকরো করবেন একটি মাদুলিতে ভরার জন্য বা তিজোরিতে রাখার জন্য বা সদর দরজায় ঝোলানোর জন্য। প্রতি ক্ষেত্রে মহাদেবের উপরে অশেষ বিশ্বাস রাখতে হবে আপনাকে এবং তারপরে এই কার্যটি করতে হবে। দেবাদিদেব বাবা Mohadev অনেকই ভোলা, উনি অল্পতেই সন্তুষ্ট হন, কিন্তু আপনার মনে তার উপর ভালোবাসা ও পবিত্রতা রাখা অবশ্যই অবশ্যই দরকার। আশা করব বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং আজকের দিনে যদি কালো ধুতরা ফুলের বীজ আপনি আপনার বাস্তুস্থানে লাগাতে পারেন, অর্থাৎ যদি আপনি যে ঘরে রয়েছেন সেই ঘরের বাস্তুতে যদি আপনি এই গাছের শিকড় তুলতে গিয়ে বা ফুল তুলতে গিয়ে দেখেন যে কোনো এমন ফল হয়ে রয়েছে কালো ধুতরা যে একদম পেকে গেছে, যেটি দিয়ে গাছ হবে ফেটে গেছে, সেই যদি নিয়ে আসেন দানা এনে আপনি আপনার ঘরে এটি রোপণ করেন এবং কিছু দানা দেবাদিদেব বাবা Mohadev এর উপরে অর্পণ করেন, এতে আপনার জীবনে থাকা সর্ব পাপ থেকে বিনাশ হবে, ঘরের বাস্তু মজবুত হবে, বাস্তু দোষ থেকে দূর হবে, সাথে ঘরের নেগেটিভিটি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎই চলে যাবে। গাছ লাগানোর সময় অবশ্যই Mohadev এর নাম করতে ভুলবেন না। এই দিন অবশ্যই Shiva পার্বতীকে একসঙ্গে পুজো দিন। বিশেষভাবে মহাশিবরাত্রি কিন্তু Shiva ও পার্বতীর বিশেষভাবে ওনাদের বিবাহ বার্ষিকী হিসেবে পালন করা হয়। এই দিনটি অতি পবিত্র। পৃথিবীর সর্বপ্রথম ভালোবাসা করেই বিবাহ হয়েছিল Shiva ও পার্বতী। মাতা পার্বতী Shiva ভগবানকে অটুট অটুট ভালোবাসেন। পবিত্র এই ভালোবাসায় কিন্তু তাদের বিবাহ হয়েছিলেন এবং তারপর থেকেই কিন্তু এই Shiva পার্বতীর বিশেষ বিবাহ দিনেই কিন্তু বিবাহ বার্ষিকী হিসাবে Shiva মাতা, Shiva বাবা ও পার্বতী মাতার পূজা আরাধনা করা হয়ে থাকে। তাই এই দিন মাতা পার্বতীকেও শিবলিঙ্গের সাথে সাথে পুজো দিন, এতে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হয় এবং যারা অবিবাহিত মহিলারা রয়েছেন বা মেয়েরা রয়েছে তাদের জীবন সাথী খুবই সুন্দর হয়, তাদেরকে ভালোবাসে, তাদের পরিবারকে ভালোবাসে, তাদের একে অপরের সম্পর্ক অতি পবিত্র, অতি মঙ্গলময় সর্বদাই থাকে। তাই অবশ্যই অবশ্যই এই দিন Shiva ও মাতা পার্বতীর পুজো দেবেন। মাতা পার্বতীকে পুজো দেওয়ার জন্য ওনাকে অবশ্যই লাল ফুল অর্পণ করবেন, সিঁদুর, আলতা, মেহেন্দি, চুড়ি ও টিপের একটি সাজ শৃঙ্গার পেটি অর্পণ করবেন। এই দিন মাতা পার্বতীকে অবশ্যই চুনরি অর্পণ করবেন। দেবাদিদেব বাবা Mohadev কে মাতা পার্বতী সর্বদাই পায়েসের ভোগ নিবেদন করতেন, যেটি দেবাদিদেব বাবা Mohadev এর অতি প্রিয়। তাই মাতা পার্বতীর কাছ থেকে আপনি আজ্ঞা নিয়ে বা পারমিশন নিয়ে তাদের দুইজনের জন্য অবশ্যই অবশ্যই পায়েস ভোগ রান্না করে তাদেরকে খেতে দিন এবং তাদের থেকে আশীর্বাদ প্রদান নিন এবং জীবনে থাকা সর্ব দুঃখ কষ্ট দারিদ্রতাকে দূর করুন। এটি বছরে প্রথমবার আসে। যাদের পক্ষে Shivratri ব্রত পালন করার জন্য আপনি সক্ষম নয়, হয়তো ওষুধ খাচ্ছেন বা অসুস্থতায় ভুগছেন, তারা কিন্তু জীবনে থেকে রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য Shiva ভগবানের উপর অবশ্যই বেলপত্র সহ গঙ্গার জল অর্পণ করুন এবং অবশ্যই অবশ্যই ভগবানের সামনে আপনারা প্রদীপ প্রজ্বলিত করুন।
Shiva.
যারা বিশেষভাবে ওষুধ আদি খাচ্ছেন তারা বিশেষভাবে আপনারা কিন্তু ফল, জল, মিষ্টি খেয়ে কিন্তু দেবাদিদেব বাবা Mohadev এর পূজা আরাধনা করতে পারেন। উনি অনেক ভোলা, উনাকে যদি নিষ্ঠা অনুসারে পুজো করেন সেটি একদমই ম্যাটার করে না কি আপনি বিশেষভাবে ফল ও জল খেয়ে রয়েছেন, কিন্তু তা বলে আমিষ জাতীয় কোনো খাদ্য বা আপনারা ভাত, রুটি, লুচি এগুলি খাবেন না। আপনারা ফল, জল, শরবত এইসব খেয়ে আপনারা কিন্তু দেবাদিদেব বাবা Mohadev এর সেবা আরাধনা করতে পারেন। বন্ধুরা, বিশেষ করে এই দিন দেবাদিদেব বাবা Mohadev কে আরাধনা করুন এবং সকলে খুবই সুন্দর ও ভালো থাকুন। এই দিন পঞ্চ অমৃত সহ দেবাদিদেব বাবা Mohadev কে অবশ্যই অবশ্যই স্নান আদি করান এবং সেই পঞ্চ অমৃত আপনারা আপনার ঘরের চার কোণে ছিটিয়ে দেবেন। এতে ঘরের জন্য অনেক মঙ্গলময় এবং এটি সবাই নিজের মাথায় অল্প অল্প করে ছিটিয়ে নেবেন। খেয়াল রাখবেন এমন জায়গায় ছেটাবেন যেন পায়ে ভুল করেও না পড়ে।
তাহলে এতে মহা থেকে মহা পাপ হতে পারে। বন্ধুরা, আশা করবো আজকের ভিডিও তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর Mohadev অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। জয় জয় Mohadev, হর হর Mohadev, জয় মাতা পার্বতী, জয়।